বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, একটা নতুন প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর নতুন প্রতিবেদনে আপনারা সামনে যে কবুতরগুলো আমার দেখতেছেন, এই কবুতরগুলাই থাকবে। কারণ ভাই আহামরি কোনো ফেন্সি কবুতর ওইরকম পালেন না, শখের বসে কিছু হাই ফ্লায়ার কবুতর পালেন, যার ভিতরে আছে আপনারা দেখতে পারতেছেন এখানে রেসার আছে, গ্রিবাজ আছে, তারপরে যে বিবেক বুদাপেস্ট আছে, আইসবার দামাসিন আছে, ব্রাহ্মা চিলা আছে, ওই যে একটা নর খাচ্ছে আর মাদিটা, এগুলো সবই সেরা পালে ভাই।
বাহামা ছেলেটা ধরতে পারিস নাকি?
এই যে এখানে তাই মাদিটা হচ্ছে ওই যে ভাই আটকে ছিল খাঁচায়, তো মাদিটা আমরা দেখাই দিই। এই হচ্ছে এই যে মাদিটা ছাড়ছে, তো এগুলো সবই কিন্তু ভাই সাইরা পালে। এছাড়া ওই যে ছোটো ছোটো বাচ্চা আছে, আরও ওদিকে আরও বাচ্চা আছে। এখানে একজোড়া স্প্যানিশও আছে, যেগুলো ওই মানে এগুলার সাথে ছাড়া থাকে, এইভাবেই পালে ভাই। ওই যে অলরেডি নামলো ফিমেলটা আর মেলটা খাচ্ছে। তো যাই হোক, এই কবুতরগুলা শখ করে ভাই লালন পালন করেন। আর ভাই হচ্ছেন একজন বিমান বাহিনীতে চাকরি করেন, বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করেন। আর পাশাপাশি এগুলা ভাইয়ের নিজের বাড়ির ছাদের ভিতরে পালেন। তো কোনো সম্মানিত দর্শকের যদি এই কবুতরগুলো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কম দামে এই শখের ভাইয়ের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভাই, এই জায়গায় আসার ঠিকানাটা বলেন তো আপনার।
বাইপাইল আশুলিয়া ভাদাল।
বাইপাইল আশুলিয়া ভাদাইল। আচ্ছা, আর মোবাইল নাম্বার যেটা থাকবে সেটা একটু বলে দেন।
0131।
0131।
এটাকে আপনি দিয়ে দিয়েন, মোবাইল নাম্বার না বলতে হবে।
আচ্ছা, আমি মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এখানে ভালো ভালো কিছু কবুতর আছে দেখতে পারতেছেন। এগুলো একদম ন্যাচারাল পরিবেশে ভাই লালন পালন করে। আর আমিও ভিডিও করতেছি একদম ন্যাচারাল পরিবেশেই, মানে আলোতেই, কোনো লাইটিং মাইটিংস কোনো কিছু নাই, যা আছে যেরকম আছে। আর পাশাপাশি ওই যে এই খোপের ভিতরে কিন্তু অনেকগুলা ছোট ছোট বেবিও আছে, তাই না ভাই? অনেকগুলা বেবি আছে, যদি একটু দেখানোর চেষ্টা করি কোনটা কোনটাতে আছে জানি না। এই যে দেখেন অলরেডি কিন্তু মাশাআল্লাহ দুইটা কিন্তু ফুটছে, একদম ছোট ছোট দুইটা ফুটে গেছে গা এইখানে। আর তারপরে কি আছে আরো ওই খোপেও আছে না এরকম, কিন্তু এই যে কাঠের খোপের ভিতরে এই যে এখানে একটা দেখা যাচ্ছে বাচ্চা, দেখেন।
ওই খোপে একটা আছে।
তো এই কাঠের খোপের ভিতরে কিন্তু বাচ্চাগুলো আছে। তো যাই হোক, আপনারা এই যে ন্যাচারাল কবুতর পাললে ভাই চাইলে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন, রোগ বালাই ছাড়া, রোগ বালাই ছাড়া একদম সুস্থ সবল যে কবুতরগুলো দেখতেছেন, চাইলে আপনারা এই সুস্থ সবল কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তা আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি বাইরের কাছে এখানে আছে দামাসিন।
আর এটার কালারটা হচ্ছে ব্ল্যাক চেকার কালারের ভিতরে। এই যে যেটা এখন দেখতেছেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিমেলটা আর এ হচ্ছে মেল। মেলটা হচ্ছে মল্টিংয়ে আছে। ডিম বাচ্চা করছে ভাই না?
ডিম বাচ্চা করছে, বাচ্চা বিক্রি হয়েছে।
ডিম বাচ্চা করা, বাচ্চা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি আমার সম্মানিত দর্শকদের আবারও বলি যে আমি সরাসরি একটা খামারে আসছি। খামারটা খুবই ছোট, অল্প কিছু কবুতর ভাই পালে, তো সেই কবুতরগুলো বিক্রি করবেন। ভাই কোনো ব্যবসায়ী না, চাইলে আপনারা কিন্তু সরাসরি এই খামারি ভাইয়ের খামার থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এবং পাশাপাশি ভাই হচ্ছে সরকারি চাকরি করে, পাশাপাশি হচ্ছে এগুলা করে। বাংলাদেশ কিসে আছেন ভাইয়া?
বিমান বাহিনী।
বিমান বাহিনীতে আছেন। তো শখ, কবুতরের শখ, তো শখ থেকেই হলো এই লাইনে আসা। তো ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। প্রথম যে জোড়াটা দেখাইতেছি এটা রানিং জোড়া। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম 3000, 3000 টাকা ফাইনাল।
একদম 3000 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে 3000 টাকা। ভালো লাগলে আপনারা এই চমৎকার থামাসিনের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, দিতে বলে
ডিম বাচ্চা করা একটা জোড়া, আর চোখ শেপ মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর মানে হাই ফ্লার উড়াউড়ির কবুতরটাই ভাই রাখছেন, পালেন, তো আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। শেষ এটার ভিডিও করা শেষ, ছেড়ে দেন ভাই তাহলে এটা। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু ভাইয়ের ছাড়া কবুতর, এই যে অলরেডি কিন্তু ওই যে ছেড়ে দিল, আর ওই যে তো এরকম ছাইরা পালে আর কি, যেগুলো সবই ছাড়া ছাইরা পালে। তো এখন ভিডিও করার জন্য ভাই আটকে রাখছেন, তো চাইলে আপনারা কিন্তু এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার কবুতর দেখতে পারতাছি, গ্রিজেল, গ্রিজেল কালারের ভিতরে একজোড়া রেসার নাকি ভাই? একজোড়া রেসার কবুতর, বয়স কেমন চলতেছে?
রানিং
রানিং, এগুলা ডিম বাচ্চা করছেন না?
ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা BRPFC ক্লাবের নটটা।
নটটা এই যে এটা হচ্ছে নটটা হলো বিআরএফসি ক্লাবের নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাদিটা, ডিম বাচ্চা করা একটা জোড়া। সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন এই চমৎকার কবুতরগুলো। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম 1500, 1500।
একদম থাকবে মাত্র 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা আপনারা বাইরের কাছ থেকে এই গ্রিজেল রেসারের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ভাই সেরা দেয়, যেমন এই যে আমি ধরলাম, এই যে সেরা দিলাম, উড়ে যাবো নাকি ভাই? এই যে নর্মালি দুইটাই সেরা দিলাম, এই যে গেল গা। তাহলে 1500 টাকা ভাই এই জোড়াটা থাকবে নাকি?
1500।
দর্শক, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট আমরা দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে চমৎকার একটা জোড়া আছে। এটার একটার পায়ে রিং আছে, আর এগুলো বাচ্চা ফুটাইছে, ছোট ছোট বাচ্চা আছে তাই না ভাই?
ছোট চোখ ফুটে নাই এখনো।
চোখ এখনো ফোটে না, মানে দুই একদিন হয়েছে বাচ্চা ফুটছে। তো ওই যে পাশে যে এটির যে খোপ, এই কাঠের বক্সের ভিতরে আছে বেবিগুলা। তো ধইরা আর কি এই জায়গাতে ভিডিওটা করতেছি, খুবই চঞ্চল। ভিডিও শেষ সাইরা দিয়ে আপনাদেরকে দেখাই দিব যে এগুলো সবই ভাই কিন্তু সাইরা পালে। যাই হোক, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এজোড়াও 3000, 3000।
এই জোড়াটা থাকবে 3000 টাকা। ভালো লাগলে আমার দর্শকরা যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবে 3000 টাকা। দেখতে পারতেছেন বাচ্চা আছে, আমরা এই যে ছেড়া দিলাম, এই যে দেখেন, এই যে ছেড়ে দিলাম, তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন এখানে এক জোড়া স্প্যানিশ নটটা ঘুরে ঘুরে ডাকতেছে, আর এই যে পাশেই হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাগুলা দে, বাচ্চাগুলা দে রে।
তো আপনারা দেখতেছেন ব্লু বার এই
স্প্যানিশ বাচ্চা দিমু? দাঁড়া দাঁড়া দিচ্ছি বাচ্চা।
স্প্যানিশ পটারের এটা রানিং পেয়ার, তাই না ভাই? এটা তো রানিং নাকি?
রানিং রানিং বাচ্চা।
এটা বাচ্চা আছে, রানিং একটা জোড়া। তো আমরা রানিং জোড়াটা আগে দেখাচ্ছি। এই সামনে যেটা, এটা হচ্ছে মাদিটা। আর এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা নিলে দামাদামি নাই, একদম 4000 টাকা
একদম থাকবে 4000 টাকা ফাইনাল ভাই।
ফাইনাল।
যদি ভালো লাগে সম্মানিত দর্শক যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবে 4000 টাকা। তো স্প্যানিশও কিন্তু সাইডেই পালে ভাই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে মাদি ছেড়ে দিলাম, মাদি উড়াল দিল। আর এই হচ্ছে নর। এই যে কি কবুতর দেখাইতেছেন,
এটা হলো রাসগুলা কয়, আর ওটা হলো রাজশাহী গিরিবাজ।
এটা বলে রাজশাহী গিরিবাজ সুইটাল ব্লুবার যেটা, এটা নর না মাদিটা।
ওটা নর, এটা মাদি।
আর এটা হলো গোল্লা, এটা হলো মাদি।
গোলা মাদি।
এদেরই আবার একটা বাচ্চা আছে যে ভাই হাতে করে নিয়ে আসছে বাচ্চা, কারণ ভাই তো আর বাটি দেয় না, ডাইরেক্ট ওই যে কাঠের বক্সের ভিতরে থাকে, এরকম বক্সের ভিতরে থাকে, যার কারণে হইলো ওই যে হাতে করে বাচ্চাটা দেখাইলো ভাই। তো দর্শক চাইলে বাচ্চাটা সহ নিতে পারবেন নাকি? এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
এ ধরো 1200 টাকা
1200 টাকা। রাখবেন কত ফাইনাল?
ফাইনাল, 1200 একদম।
একদমই একদমই থাকবে 1200 টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রাজশাহী গিরিবাজ, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, দেখালাম আপনাদেরকে। তো আমি কবুতরগুলো ছেড়ে দিই, কারণ এগুলো সবই ছেঁড়া পালে ভাই, কারণ উড়াউড়ি করে প্রচুর। এই যে সম্মানিত দর্শক, আইসবার ধামাসিন দেখতেছি আমরা, একদম যেটা বলে কিনা কাজল চোখের। দেখেন আসলে আমি লাইট ছাড়া ই ছাড়া ন্যাচারালভাবে ভিডিওগুলো করতেছি, কারণ বাইরের কবুতর পালাটাই হচ্ছে ন্যাচারাল। আমি ওই ন্যাচারালভাবে ভিডিও করতেছি, কোনো লাইট ছাড়া সব কিছু মানে বাদ, যা আছে যেরকম আছে সেরকমই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এখন দেখা যাচ্ছে আমরা আইসবার দামাসিন, এটা একটা মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, খুব চঞ্চল, দেখতে পারতেছেন খুবই চঞ্চল একটা জোড়া।
হ্যাঁ, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা
তো ভাই ছোটো করে দামটা দেন তো আমার দর্শকরা যেন নিয়ে যায়।
2500।
2500 টাকা। অরিজিনাল কাজল চোখের, দেখতে পারতেছেন, একটু চোখগুলো দেখাই দেখেন, অরিজিনাল কাজল চোখের এক জোড়া আইসবার দামাচিন পাচ্ছেন, তা আবার রানিং ডিম বাচ্চা করা, একদম থাকবে 2500 টাকা নাকি ভাই?
ওদের সহ কি 3000 দিয়ে দেবো?
আচ্ছা আর একটা আছে, ওইটাও নিয়ে আসেন, তো আমরা ওইটা একটু দেখাই আপনাদেরকে দর্শক।
হ্যাঁ, ধর তো, ধর ধর।
একটা সিঙ্গেল আছে দামাসিন, এই যে ভাই ছেড়ে দিল, এটা হলো, এটাও কিন্তু কাজল চোখের ব্ল্যাক চেকার। দেখেন কাজল চোখের ব্ল্যাক চেকার কালারের ভিতরে আছে এই দামাসিনটা। এটা মাদিনা নর ভাই, ওটা নর না?
নর নর
আচ্ছা এই সিঙ্গেল নটটা সহ কত রাখবেন তাহলে ভাই? একদম 3000 টাকা 3 পিস, মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা দেখেন
এটা তো হচ্ছে জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল একটা নর।
জোড়া, মাস্টার জোড়া, সিঙ্গেল নর।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আমি কবুতরগুলো ছেড়ে দিই, এই যে অলরেডি কিন্তু একটা ওই যে চলে গেছে, আর ওই যে স্প্যানিশ তখন উড়াল দিল, ওই যে স্প্যানিশও চলে আসছে। তো যাই হোক, এগুলো সবই ছাড়া কবুতর ভাইয়ের।
কি দেখাইতেছেন ভাই?
এটা হলো দেশি গুলা আর ওটা হলো গিরিবাস।
এটা হলো গোল্লা কবুতর আর এটা হলো গিরিবাস কবুতর। রানিং তো ভাই না? আচ্ছা, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাই দাম?
600 টাকা।
600 টাকা। মাত্র 600 টাকা দর্শক আপনারা এই যে গোল্লা গিরিবাস এই জোড়াটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। রানিং কবুতর, ডিম বাচ্চা করা। একটু ছেড়ে দেই এই জোড়াটাও। এই যে দেখেন, এটা হলো গিরিবাসটা, ওই যে মাদিটা ছেড়ে দিলাম। এ হচ্ছে নটটা আছে এখানে। এই যে যা ছেড়ে দিছি সব নিচে খাইতেছে, ঘুরতেছে। এখানে আরো এক জোড়া আমরা দেখাচ্ছি। কি কবুতর দেখাইতেছি ভাই?
এটা হাই ফ্লাইং গিরিবাস
হাই ফ্লার গ্রিবাস কবুতর। এটা কি মাদিটা?
মাদি,
আচ্ছা, সাদা যেটা বেশি ওটা হচ্ছে নটটা।
এটা নর, রানিং 1500 টাকা।
এটা তো রানিং একটা কবুতর। দাম চাচ্ছেন কত এই জোড়াটার? 1500 টাকা। একটু কমায় টমায় বলবেন না ভাই, বেশি দাম হয়ে গেল না এটা ভাই?
আর কি আছে? একদম 1200।
একদম 1200 টাকা নাকি? একদম 1200 টাকা হলে দর্শক আপনারা এই গিরিবাজের জোড়াটা নিতে পারবেন। এটাও রানিং ডিম বাচ্চা করা জোড়া। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা একটু ছেড়ে দেই, যেহেতু এই যে অলরেডি কিন্তু চলে গেছে।
আর নাই নাই
গ্রিন নেক বুদাপেস্ট, হ্যাঁ গ্রিন নেক বুদাপেস্ট, এটা হলো একটা বাচ্চা, পাঁচ ফেদার ভাই না?
5 টাকা।
পাঁচ ফেদার বয়সে একটা বাচ্চা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বাচ্চাটার দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
এটা নিলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
সাইডে দাও।
এই যে গ্রিন নেক বুদাপেস্ট কবুতর। ভিডিও শেষের দিকে দেখেন এখানে আছে দুই জোড়া কবুতর। কি কি কবুতর দেখাইতেছি ভাই এখন?
এটা জালালি কবুতর, মাক্সি জালালি আর হলো রেড নেট চেকার জাল,
জালালি কবুতর। আচ্ছা, রেড কালারের এক জোড়া জালালি কবুতর আর মাক্সি কালারের এক জোড়া জালালি কবুতর, দুই দুই জোড়া জালালি কবুতর। যদি কারো জালালি কবুতরগুলো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবগুলোই তো রানিং ভাই, সবগুলোই রানিং কালার।
সব রানি।
মানে বের হয়ে যাবার চাইছে যে ভিডিওটা শেষ করে সারি। তো দুই জোড়া জালালি কবুতর, দোনো জোড়ায় রানিং। যদি কারো লাগে জালালিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কেমনে কি দাম থাকবো ভাই জালালিগুলার জোড়া?
দুই জোড়া 2000
দুই জোড়া থাকবো 2000 টাকা একদম, একদম থাকবো দুই জোড়া 2000 টাকা, 1000 টাকা পার জোড়া থাকবো।
একদম।
ভালো লাগলে আপনারা এই জালালিগুলা সংগ্রহ করেন, জালালি কবুতরগুলা সংগ্রহ করে নেবেন। ভাই এখন কি দেখাইতেছেন আমাকে?
হ্যাঁ কোকা,
এই যে এটা হলো কি?
শালিক কোকা মাদি।
এটা হলো শালিক ককা, নর না মাদি? এই শালিক ককা হচ্ছে মাদি। আর এই যে পাশে যেটা আছে এটা হলো বাসিরাজ ককা, এটা হলো কি নর না মাদি?
এটা হলো বাসিরাজ কোকা, এটা নর,
এটা নর। ককার একটা জোড়া দেখতে পারলেন দর্শক, ভালো লাগলে যোগাযোগ করবেন। বয়স কেমন চলতে আছে এটা?
রানিং 1500।
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আপনারা এই যে ককার জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা, মাত্র 1500 টাকা। মানে দর্শক এক জোড়া ব্রাহ্মা চিলা, এটাও ভাইয়ের শখের এক জোড়া কবুতর, খুব শখ করে পালে। দেখতে পারতেছেন ব্রাহ্মা চিলা যারা চিনেন জানেন, তারা তো জানেনই সাইজ গেট আপ হয় মাশাআল্লাহ অনেক বড়।
দেখেন এই হচ্ছে ফিমেলটা আর এই হচ্ছে মেল পিছনে। এটাও রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, তো এই যে ব্রাহ্মা চিলাটার প্রাইসটা কেমন থাকবো ভাই?
3000।
3000 টাকা ফিক্সড,
2500 টাকায় একদম।
একদম রাখা যাবে 2500 টাকা। ব্রাহ্মা চিলার এই চমৎকার জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, ভালো লাগবে দর্শক অবশ্যই ফোন দিবেন। আর ভিডিওর একবার শেষ প্রান্তে আমরা যেটা আগেও বলছি এখনও বলি, ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে লালন পালন করেন, শখের কবুতর ভাইয়ের একান্ত কারো পছন্দ ভালো লাগলে সরাসরি আসতে চাইলে আইসা দেখা শুনে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।